আমরা মেয়ে মানুষ, রাত 3টায় কি আর 4টায় কি, হাজবেন্ড যখন বলে আমার খিদা লাগছে, ঘুম ভেঙে উঠেও দিতে হবে। এখন এই যে নাস্তাগুলো বানাইছি তখন রাত বাজে 2টা, হাজবেন্ড বলতেছে খিদা লাগছে, তাই এই যে বানিয়ে দিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার যখন মন খারাপ থাকে তখন আমি কি করি জানেন? সবাই মন খারাপ থাকলে এটা খা, এটা এদিকে এদিকে যাও, ওদিকে যাও, মন ভালো করার জন্য। আর আমার মন খারাপ থাকলে আমি ডিএক্সএন কোম্পানির চা এক কাপ খাই, ঋষিগুনি চা আমার খুবই ভালো লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়। আর এই চাটা যে এত মজা, চিন্তা ভাবনা মনে হয় অনেক দূরে চলে যায় আমার। তাই আমি এক কাপ চা খাই আমার টেনশন দূর করি, খুবই ভালো লাগে। আর এই ফেসবুকের জগৎটা এরকম, আমার এই বাসার 2 দিন কারেন্ট ছিল না। কারেন্ট ছিল না বলতে কি, কারেন্ট প্রচুর ডিস্টার্ব দেয়, আসে আসে না। একবার কারেন্ট যাইলে অনেক সময় ধরে থাকে, আবার ওয়াইফাই লাইনেও সমস্যা, ভিডিও দিতে পারি না। মোবাইলে দইরা দেখি একেবারে লাল বাতি জ্বলে আছে, এরকমই এটা একটা কাজ। ভিডিও না দিতে পারলে, অ্যাক্টিভ না থাকলে মোবাইলে লাল বাতি ধরাই দেয় ফেসবুক মামায়। কি করার আছে বলেন তো, সংসার সামলাইয়া তারপরে যে আমরা অ্যাক্টিভ থাকি, তাই আলহামদুলিল্লাহ। এই যে বাচ্চারা কি করে, একটা মুরগি নিয়ে আসলে মুরগি রান্না করলে একটা মুরগির 2টা পা, কয়টা পা থাকবে, চিল্লাচিল্লি করে। সেই জন্য আজকে আমি অনেকগুলো ঠ্যাং নিয়ে আসছি, খাও, পাও বেশি করে খাও। এই যে রান্না করে দিলাম, বাচ্চারা খুবই খুশি, তাদের মুরগির ঠ্যাং তারা খুবই পছন্দ করে। কিন্তু বাঁচতে কষ্ট হয়, কিন্তু অবশ্য খাইতে মুরগির পা অনেক মজা লাগে। কি করার আছে, বাচ্চারা খাবে তো দেওয়াই লাগবে। আর বিকেলবেলা বসে আছিলাম বারিন্দায়, চায় দেখি এই যে পাপড়ওয়ালা ওনারা যাচ্ছে, আমি ভাবছি নিব, কিন্তু চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, আর তাকাইলো না। আর ছেলের কত বাহানা যে ধরে, সে বাহানার আর শেষ নাই, দেখছেন? এই বাহানা কি করার আছে, বার্গার খাবে, ডিম বার্গার। এই যে ডিম ভাজলাম, ভাজিয়া ডিম, তারপর তার রুটিটা ইয়ে করে মাঝখানটা কাটে, তারপরে তার ডিমটা ভিতরে দিয়ে দিলাম। এই যে বার্গার হয়ে গেল। ছেলেদের মুরজি কি করার আছে, করাই লাগবে। কারেন্ট চলে গেছে কিন্তু অন্ধকার, তারপর বলতেছে আমাকে বানায় দাও, বানায় দাও, বানায় দাও। দিলাম বানায়, এখন খাও। এই যে ডিম বার্গার, অবশ্যই বার্গারটা খুবই ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু ডিম বার্গারটা আসলে মজা। আর আমি মনে করি কি, বার্গার টার্গার বাহির থেকে না খাইয়া ঘরে কিনাই খাওয়া, বানাই খাওয়া ভালো। কারণ বার্গার কিনে নিয়ে আসছি, আনার পরে দেখি ভিতরে মুরগির যে কাবাবটা দিয়েছে, সে কাবাবটা একবারে টক, জানি না কতদিনের বাসি। সেজন্য আমি বাহিরের বার্গার আমার পছন্দ না। আমি আমার বাচ্চাদেরকে হাতেই এরকম করে বানিয়ে দিই, নিজে খেলেও এরকম করে বানিয়ে খাই।
তো এই ডিএক্সএন কোম্পানির প্রোডাক্টগুলো যে এত ভালো, এত ভালো, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সবগুলাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। যদি কেউ নিতে চান ইনবক্স করতে পারেন। পাপায়াটা অনেক কিছুই ভালো। আর বাইরে শুক্রবারের দিন আমাদের বাসার সামনে একটা বাজার বসে গিয়েছিলাম। এই যে দেখেন এই টুকরা কাপড় এখানে বিক্রি করে, অনেক কিছু উঠে, অনেক ভিড়ও হয়। এই যে দেখেন টুকরো টুকরো কাপড় সবাই নিয়ে যায় বাচ্চাদের প্যান্ট ট্যান্ট বানানোর জন্য, বড় বড় টুকরাই। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।